পারিবারিক সম্পত্তি ভাগাভাগি নিয়ে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় মতবিরোধ তৈরি হয় এবং সেটা নিয়ে থানা, পুলিশ, মামলা মোকদ্দমা আরও কত কিছু। এখন কিন্তু এই ব্যাপারটা খুব সহজেই সমাধান করা সম্ভব, মানে কার প্রাপ্য হক কতটুকু সেটা আপনি আপনার মোবাইল থেকে দেখে বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী সেভাবে বন্টন করে দিতে পারেন, কিংবা আপনি দেখে নিতে পারেন কার প্রাপ্য হক কতটুকু। আর এটা বাংলাদেশ সরকার থেকেই করা হয়েছে, সো এখানে কোনো সন্দেহ বা বিভ্রান্তির কিছু নেই। এখন অযথাই কেউ যদি থানা পুলিশ বা মামলা মোকদ্দমা করে তাতেও কিন্তু কোনো লাভ হবে না, কারণ এটাই বাংলাদেশ সরকারের নিয়ম নীতি, এভাবেই আসলে পারিবারিক সম্পত্তি বন্টন হয়। সো চলুন পুরো ব্যাপারটা এখন আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, বাট স্ক্রিনে যাওয়ার আগে একটু বলি, আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা পাবেন এই ভিডিওটার মতো আরও অনেক ভিডিও এবং মোবাইল রিলেটেড বিভিন্ন রকমের টিপস অ্যান্ড ট্রিক্স। সো আপনি যদি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমার পরবর্তী নতুন ভিডিওগুলো দেখার জন্য ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন। যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আর এই ভিডিওটা দেখে ভালো লাগলে কিন্তু লাইক মাস্ট। ওকে, মুসলিম আইন এবং বাংলাদেশ সরকারের নিয়ম নীতি অনুসারে পারিবারিক সম্পত্তিতে কার প্রাপ্য হক কতটুকু সেটা দেখার জন্য একটা অ্যাপ আছে এবং ওয়েবসাইটও আছে। প্রথমে আমি অ্যাপ থেকে পুরো প্রসেসটা আপনাদেরকে এক্সাম্পল সহ দেখিয়ে দিচ্ছি, তারপরে ভিডিও শেষের দিকে আবার সাইটটাও ব্যবহার করা আপনাদেরকে শিখিয়ে দিব। প্রথমে আপনি চলে যাবেন আপনার ফোনের গুগল প্লে স্টোরে। এই অ্যাপটা এখনও কিন্তু আইফোনের জন্য নেই, মানে অ্যাপ স্টোরে নেই। সো যারা আইফোন ব্যবহার করেন তারা ব্রাউজার থেকে এই কাজটা করে নিতে পারবেন। সো আপনি গুগল প্লে স্টোরের ওপরে যে সার্চ অপশনটা আছে সেখানে গিয়ে টাইপ করবেন উত্তরাধিকার। বাংলায় যদি টাইপ করেন তাহলে খুব সহজেই অ্যাপটা খুঁজে পাবেন। এখানে যে অ্যাপটা দেখতে পাচ্ছেন উত্তরাধিকার, এটা কিন্তু এ টু I develop করেছে, যেটা বাংলাদেশ সরকারের। এখন এটা আমি ইনস্টল করে নিচ্ছি। অ্যাপটা ইনস্টল হয়ে গেল। এটা একটা ছোট্ট অ্যাপ। এখন যদি আমি অ্যাপটা ওপেন করে নেই, এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন যে লোকের সম্পত্তি বন্টন করা হবে তার আত্মীয় স্বজন কে কে আছেন সেটা সিলেক্ট করার জন্য একটা লিস্ট আছে। যেমন এখানে স্বামী, স্ত্রী, পুত্র, কন্যা, পিতা, মাতা, দাদি, নানি, আরও অনেকগুলো আছে। এখন এক্সাম্পলের জন্য আমি ধরে নিচ্ছি যেই ব্যক্তির সম্পত্তি বন্টন করা হবে তার স্ত্রী বেঁচে আছে। সো স্ত্রীর পাশে যে অপশনটা আছে প্লাস মাইনাস, এখানে যদি আমি প্লাস করি তাহলে এখানে এক দিয়ে দিলাম, মানে তার একজন স্ত্রী জীবিত আছে। ধরে নিচ্ছি তার দুইটা ছেলে আছে, সো এখানে দুই দিয়ে দিলাম, এবং তার তিনটা মেয়ে আছে, সো কন্যার পাশে তিন দিয়ে দিচ্ছি। এবং ধরে নিচ্ছি তার পিতামাতা নেই, দাদা দাদি নেই, তার হয়তো ভাই আছে একজন, তার বোন আছে একজন। এরপরে ধরে নিচ্ছি তার আপন চাচা আছে একজন, আপন চাচার পুত্রও একজন আছে। আমি জাস্ট এক্সাম্পলের জন্য আত্মীয় স্বজনটা একটু বাড়াচ্ছি এবং একদম নিচে থেকে আপন চাচার পুত্রের পুত্রের পুত্র সেটাও একজন করে দিলাম। এখন এই জীবিত আত্মীয় স্বজনের লিস্ট এখানে সিলেক্ট করার পরে আপনাকে যেটা করতে হবে, যার সম্পত্তি আপনি বন্টন বা ভাগাভাগি করতে যাচ্ছেন তার সম্পত্তির একটা হিসাব আপনাকে দিতে হবে এখানে। সেটা হচ্ছে তিন রকমের জিনিস, একটা হচ্ছে তার জমি কতটুকু আছে, তার ক্যাশ টাকা কতটুকু আছে এবং তার স্বর্ণালঙ্কার বা গোল্ড কতটুকু আছে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আছে জমি শতাংশ। আমি জাস্ট এক্সাম্পলের জন্য দিয়ে দিচ্ছি যে তার একশো শতাংশ জমি আছে, মুদ্রা টাকা কত আছে, ক্যাশ টাকা। জাস্ট এক্সাম্পলের জন্য আমি এখানে এক লাখ করে দিচ্ছি এবং স্বর্ণের ভরি যে এখানে ধরেন দশ ভরি স্বর্ণ আছে। এখন কিন্তু মাত্র একটা ক্লিক বাকি, মানে আপনি আত্মীয় স্বজনের লিস্ট করে দিয়েছেন এবং তার জমি, টাকা এবং স্বর্ণ কতটুকু আছে সেটাও দিয়ে দিলেন। এখন এই যে ফলাফল যে অপশনটা আছে এটার উপর ট্যাপ করবেন। এখন এক ক্লিকে যেটা আসলো সেটা হচ্ছে আবারও সামারি এসছে যে তার নির্বাচিত আত্মীয় স্বজন কারা আছে জীবিত আর তিনি কি কি রেখে গিয়েছেন, মানে যে একশো শতাংশ জমি, এক লাখ টাকা আর দশ ভরি স্বর্ণ। আর আত্মীয় স্বজনের মধ্যে তো আছেই যে তার দুই ছেলে, স্ত্রী, তিন কন্যা, ভাই আছে, বোন আছে, চাচা আছে, চাচার ছেলে আছে এবং চাচার ছেলেরও ছেলে আছে। এখন দেখেন এখান থেকে ক্লিয়ার হিসাব যে ওনার নিজের ভাই, বোন, চাচা, চাচার ছেলে এবং চাচার ছেলের ছেলে তারা কোনো অংশ এখান থেকে পাবে না। কারা পাবে? তার স্ত্রী পাবে, দুই পুত্র পাবে, তিন কন্যা পাবে। এখন সেটা কার পার্সেন্টেজ কতটুকু সেটাও কিন্তু এখানে চলে এসছে যে স্ত্রী আসলে পাবে বারো দশমিক পাঁচ পার্সেন্ট, ছেলেরা পাবে পঁচিশ পার্সেন্ট করে যেহেতু দুই ছেলে, মেয়েরা পাবে বারো দশমিক পাঁচ পার্সেন্ট করে। আর এত জিনিস আপনার যোগ বিয়োগ করার দরকার নেই, কারণ আপনি যে এন্ট্রি দিয়েছেন যে জমি কতটুকু ছিল, স্বর্ণ কতটুকু ছিল আর টাকা কতটুকু ছিল সেটার হিসাবটাও কিন্তু এখানে চলে এসছে। যেমন তার স্ত্রী পাবে বারো দশমিক পাঁচ শতাংশ জমি, স্বর্ণ পাবে এক দশমিক দুই পাঁচ ভরি এবং টাকা পাবে ওই এক লাখ টাকার বারো হাজার পাঁচশো টাকা। তার ছেলেরা পাবে পঁচিশ শতাংশ করে জমি, আড়াই ভরি করে স্বর্ণ এবং পঁচিশ হাজার করে টাকা। আর মেয়েরা পাবে সাড়ে বারো শতাংশ জমি, সোয়া ভরি স্বর্ণ এবং সাড়ে বারো হাজার করে টাকা। এখানে নিচের দিকে দেখেন চার্ট করে দেখানো আছে যে কার অংশ কতটুকু। বাট এই ক্যালকুলেটরে যেহেতু সব নিজে নিজেই ব্যাকএন্ডে ক্যালকুলেট করে ফেলে, আপনার কিন্তু দরকার নেই যে ক্যালকুলেটর দিয়ে হিসাব করার কিংবা যোগ বিয়োগ গুণ ভাগ করার। জাস্ট আপনি এন্ট্রি দিবেন জীবিত আত্মীয় স্বজন কতজন আছে, তার সাথে সম্পর্ক কি এবং কতটা সম্পদ তিনি রেখে গিয়েছেন। এখানে আরেকটা জিনিস আছে, ওপরে যে বাম পাশে থ্রি লাইন আছে, এখানে যদি আপনি ট্যাপ করেন এবং এখানে বিধি বলে একটা অপশন আছে, এটার উপর যদি আমি ট্যাপ করি এখানে দেখতে পাচ্ছেন কোন নিয়মে এই হিসাব নিকাশটা করা হয়েছে সেটার ডিটেলস ব্যাখ্যা দেওয়া আছে। আর এই প্রসেসটা অ্যাপ ছাড়াও আপনি যদি সাইট থেকে দেখতে চান সেক্ষেত্রে আপনি চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে। আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি এবং সার্চ অপশনে গিয়ে টাইপ করবেন আবারও উত্তরাধিকার। এই যে উত্তরাধিকার ক্যালকুলেটর লিখে সার্চ করবেন এবং এখানে যে সাইটটা দেখতে পাচ্ছেন এটার উপর ট্যাপ করবেন। এখানেও দেখতে পাচ্ছেন আত্মীয় স্বজনের তালিকা এবং তারপরে সম্পদের বিবরণ এবং নিচে ফলাফল যে অপশনটা আছে এখানে ট্যাপ করলেই কিন্তু আপনি দেখতে পাবেন কার প্রাপ্য অংশ কতটুকু। হোপফুলি ভিডিওটা আপনাদের অনেকেরই কাজে লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।